বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে কাজ চলছে রোহিত সাউন্ড আরামবাগ। তো ইডিএম গানের, ইডিএম সরি কেটিএমের ক্যাসেট হচ্ছে, হয়েই এসছে। আর আশা সাউন্ডের কাজ হলো আজকে, দেখতে পাচ্ছ এই যে আসাদুলদা বসে আছে। আর এটা হচ্ছে রোহিত সাউন্ডের মালিক। আর রোহিত সাউন্ডের নতুন 15 ইঞ্চি খুব শিগগিরই চেকিং আছে, একদম নিউ সেট আপ 15 ইঞ্চি। যারা যারা ভাড়া করতে চাও কমেন্টে জানাতে পারো, অথবা আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ভাড়া করে নেবে। একদম 15 ইঞ্চি নিউ 30 রোহিত সাউন্ড, চাতরা আরামবাগ। আশা সাউন্ডেরও মানে কাছাকাছি, এক কাছি আর কি, পাশাপাশি 19-20। তো ভিডিও এটা দুটো ভিডিও জয়েন করে ছাড়ছি, দেখতে হবে। এর আগে কাজ হয়েছে লোকনাথ মাইক, তো ভিডিওটা আপলোড করবো আবার। অনেক দিন ভিডিও আসেনি, তো এবার ডেলি ভিডিও আসবে, দেখতে হবে কাজের ভিডিও কার কি না হচ্ছে না হচ্ছে টোটালটাই। তো এই মুহূর্তে কাজ মোটামুটি কমপ্লিট। আশা সাউন্ডেরও কাজ ছিল কিছু, কমপ্লিট হলো, তো অনেক সময় লেগে গেছে। তো চলো পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যারা যারা রেকর্ডিং করাতে চাও অতি অবশ্যই যোগাযোগ করতে পারো আমার নম্বরে। তো চলো আজকে এই পর্যন্তই।